আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। চলুন শুরু করা যাক।
১. বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা কয়টি? উত্তর ৩২টি। ২. কুমিল্লার পূর্ব নাম কি? উত্তর ত্রিপুরা। ৩. বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ কোনটি? উত্তর সেনেগাল। ৪. বাংলাদেশ কমনওয়েলথের সদস্যপদ লাভ করে কবে? উত্তর ১৮ এপ্রিল ১৯৭২। ৫. জাতিসংঘের কততম অধিবেশনে বাংলাদেশ সদস্যপদ লাভ করে? উত্তর ২৯তম। ৬. বাংলাদেশের সংবিধানে মৌলিক অধিকারের কতটি আর্টিকেল আছে? উত্তর ১৮টি। ৭. জাতীয় সংসদে কাস্টিং ভোট কি? উত্তর স্পিকারের ভোট। ৮. কোর্ট অফ রেকর্ড বলা হয় কোনটিকে? উত্তর সুপ্রিম কোর্ট। ৯. সংবিধানের কত নং অনুচ্ছেদে নির্বাচন কমিশন গঠনের কথা বলা হয়েছে? উত্তর ১১৮ নং অনুচ্ছেদে। ১০. ক্ষুদ্র ঋণ মাইক্রোক্রেডিটের প্রবর্তক কে? উত্তর ডক্টর মোহাম্মদ ইউনূস। ১১. বান্দুং শহরটি কোন দেশে অবস্থিত? উত্তর ইন্দোনেশিয়া। ১২. আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় মুসলিম দেশ কোনটি? উত্তর কাজাখস্তান। ১৩. দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের সরকারি বাসভবনের নাম কি? উত্তর ব্লু হাউস। ১৪. কিরগিজস্তানের রাজধানী কোথায়? উত্তর বিশকেক। ১৫. চীনের জিনজিয়াং প্রদেশে বসবাসকারী প্রধান মুসলিম সম্প্রদায়ের নাম কি? উত্তর উইঘুর। ১৬. স্ট্যাচু অব পিস কোথায় অবস্থিত? উত্তর নাগাসাকি, জাপান। ১৭. রেড আর্মি কোন দেশের গেরিলা সংগঠন? উত্তর জাপান। ১৮. নো ফ্লাই জোন কোন দেশে অবস্থিত? উত্তর ইরাক। ১৯. সুবিক বে কোথায় অবস্থিত? উত্তর ফিলিপাইনে। ২০. ফিলিস্তিনিদের মাতৃভূমিতে কখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়? উত্তর ১৯৪৮। ২১. কোন দেশের সংসদের নাম দুমা? উত্তর রাশিয়া। ২২. রুশ বিপ্লব সংঘটিত হয় কত সালে? উত্তর ১৯১৭ সালে। ২৩. ফরাসি বিপ্লব হয় কত সালে? উত্তর ১৭৮৯ সালে। ২৪. বার্লিন দেয়াল কত সালে ভেঙে ফেলা হয়? উত্তর ১৯৮৯। ২৫. হিটলারের গোপন পুলিশ বাহিনীর নাম কি? উত্তর গেস্টাপো। ২৬. ফ্যাসিজমের প্রবর্তক কে? উত্তর বেনিটো মুসোলিনি। ২৭. ব্লাসফেমি আইন প্রথম কোন দেশে চালু হয়? উত্তর যুক্তরাজ্য। ২৮. হোয়াইট হল কোথায় অবস্থিত? উত্তর যুক্তরাজ্য। ২৯. ইন্ডিয়া হাউস কোথায় অবস্থিত? উত্তর লন্ডন। ৩০. ব্রিটেনের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? উত্তর রবার্ট ওয়ালপোল।
এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।